একটি selai mesin কিভাবে কাজ করে, কিভাবে selai মেশিনে কাপড় সেলাইয়ের প্রক্রিয়াটি ঘটে, কখনো কি ভেবে দেখেছেন? সাধারণত হাতে সেলাইয়ের সময় সুইকে কাপড়ের এক পাশ থেকে ঢুকিয়ে অন্য পাশ দিয়ে বের করতে হয়, কিন্তু সেলাই মেশিনে এভাবে selai হয় না। selai মেশিনে সুই এক পাশ থেকেই অনবরত কাপড় selai করে যায়। আপনি যখন selai মেশিনে কাপড় selai করছেন তখন খেয়াল করবেন মেশিনের সুই সুতাকে উপর থেকে কাপড়ের মধ্য দিয়ে নিচে নামিয়ে আনে। এরপর মেশিনের প্লেটের নিচে থাকা শাটল উপর থেকে নেমে আসা সুতাকে অন্য আরেকটি সুতার সাথে পেঁচিয়ে দেয়। এই প্যাচ কাপড়ের দুই পাশে আটকে থাকে। এরপর যখন কাপড়টি ঠেলে দেওয়া হয় তখন একটার পর একটা selai পড়তে থাকে কাপড়ে। সতেরোশো পঞ্চান্ন সালে চার্লস ফ্রেডরিক উইথেনসাল প্রথম এমন এক মেকানিক্যাল ডিভাইস আবিষ্কার করেন ও প্যাটেন্ট করেন যা দিয়ে অনেকটা হাতের মতোই selai করা যেত। পরবর্তীতে প্রথমবারের মতো সতেরোশো নব্বই সালে selai মেশিন তৈরি করেন থমাস সেইন্ট। অবশ্য বাণিজ্যিকভাবে প্রথম selai মেশিন তৈরি করা হয় আঠারোশো একান্ন সালে। শিল্প বিপ্লবের আমলে সময় বাঁচানো এবং অধিক উৎপাদনের জন্য তৎকালীন সব শিল্প কলকারখানার কর্তৃপক্ষ শ্রমিকদের আবাসন ব্যবস্থার কথা ভাবে। এতে করে সে সময় চাকরির খোঁজ করা মানুষগুলো selai মেশিন তৈরির কারখানার আশেপাশে ভিড় করতে থাকে। আঠারোশো উনপঞ্চাশ সালে হঠাৎ ক্যালিফোর্নিয়ার কিছু জায়গার মাটিতে স্বর্ণের খোঁজ মিলতে শুরু করে, যাকে ক্যালিফোর্নিয়া গোল্ড রাশ নামে অভিহিত করা হয়। এই খবর চারিদিকে ছড়িয়ে পড়তেই আমেরিকার অন্যান্য অঙ্গরাজ্য এবং পাশের দেশ থেকে কয়েক লাখের মতো মানুষ ক্যালিফোর্নিয়ায় অভিবাসন গ্রহণ করে। এই বিপুল সংখ্যক অভিবাসীদের মধ্য থেকে লেভি স্ট্রাউস নামে এক বিশ বছরের বালক সেখানে দোকান দেন। দোকানের জন্য তিনি নিজেই আঠারোশো তিয়াত্তর সালে ধাতব পিনযুক্ত পকেটের ফুল প্যান্ট তৈরি শুরু করেন। এই প্যান্টগুলো তৈরিতে ব্যবহার হতো শক্ত প্রকৃতির তুলার ফেব্রিক, যা পরবর্তীতে ডেনিম নামে পরিচিতি পেতে থাকে। সেই সাথে দ্রুতই ডেনিম প্যান্টের জনপ্রিয়তা বাড়তে থাকে এবং এর বাণিজ্যিক উৎপাদন selai মেশিনের চাহিদাও আরও বাড়িয়ে দেয়। সেই সতেরোশো পঞ্চান্ন সালে উদ্ভাবক চার্লস ফ্রেডরিক উইথেনসাল দুই সূচের selai মেশিন উদ্ভাবন করলেও আঠারোশো ছাব্বিশ সালের দিকে ফিলাডেলফিয়ার হেনরি লাই চামড়া সেলাইয়ের মেশিনের প্যাটেন্ট অর্জন করেন। যদিও বর্তমান সময়ে এসে তাদের কাজের কোনো মডেল অথবা নথি সেভাবে খুঁজে পাওয়া যায় না। ফ্রান্সের সেইন্ট এইটিনের বার্থেলেমি থিমোনিয়ার আঠারোশো ত্রিশ সালে ডাবল পয়েন্টেড নিডল ব্যবহার করে selai কল তৈরি করেন। তিনি চাকার সাথে সংযুক্ত একটি দণ্ডের সাথে সুইকে সংযুক্ত করতে সক্ষম হন, যা সুইকে উপর থেকে নিচে করতে পারে। আঠারোশো চৌত্রিশ সালে ওয়াল্টার হান্ট দুই সুতার শাটল মেশিনের নকশা আঁকেন। অবশ্য তিনি তার আবিষ্কারের প্যাটেন্ট করেন আঠারোশো উনপঞ্চাশ সালে, তবে ব্যবসায় মুনাফা করতে ব্যর্থ হন তিনি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। selai মেশিনের ইতিহাস ও এর selai প্রক্রিয়া সম্পর্কে আপনাদের কি মতামত তা জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে।